সারাদেশের মতো সকল বিশ্ববিদ্যালয় ও কলেজ বন্ধের ঘোষণার পর রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও কারমাইকেল কলেজের সামনে কোটা বিরোধী শিক্ষার্থী ও সাধারণ শিক্ষার্থীরা হল ত্যাগ করে বাড়ি ফিরে যাচ্ছে।
আমরা সাধারণ শিক্ষার্থী, প্রশাসন নির্দেশ দিয়েছে যে বারোটার ভিতরে হল ত্যাগ করার, সেই সুবাদে আমরা হল ত্যাগ করতেছি।
বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অনিশ্চিতকর বা হচ্ছে বেশি ভালো না, সেজন্য নিরাপদ জায়গায় চলে যাওয়া উচিত আমাদের, আমরা মনে করি। আর পরিবেশ পরিস্থিতি যখন ঠিক হবে তখন আমরা আবার সবাই ক্যাম্পাসে ফিরবো। আমাদের আগের মতো ক্লাস ক্লাস শুরু হলে আমরা ক্লাস করবো, পরীক্ষা দেবো, এতটুকুই।
প্রশাসন যদি এটা ভাবে যে আমরা হল ত্যাগ করার মাধ্যমে যে আমাদের আন্দোলন কমে যাবে, এটা কিন্তু আসলে কমবে না। আমরা বাইরে থেকে, আমরা হলের হলে না থেকে কিন্তু বাইরে থাকবো, অবশ্যই থাকবো, এবং যতদিন আমাদের দাবি আদায় না হয় ততদিন আন্দোলন চলবে।
এরকম একটা আতঙ্ক ছড়ানো হয়েছিল যে যে যেখানেই থাকেন সেখানেই সেফ থাকবেন, সেজন্য আমরা হলে ফিরতে পারিনি। আজকে ছটার দিকে, সকাল ছটার দিকে আমরা হলে এসেছি এবং হলে নাকি বারোটার মধ্যে আমাদের খালি করতে হবে, এই জন্য আমরা হচ্ছে সবাই বাসায় চলে যাচ্ছি আর কি।
ভাবিনি যে আসলে আমাদেরকে যে পরিবেশ কালকে আগে ভালো ছিল, কিন্তু হঠাৎ করে আবার পরিবেশটা স্থিমিত হয়ে গেল, শিক্ষার্থীরা সবাই বাসায় ফিরে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা সাধারণ শিক্ষার্থীরা হতাশ।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ নামে এক শিক্ষার্থীর মৃত্যু হওয়ায় বিশ্ববিদ্যালয়ে থমথমে অবস্থা বিরাজ করছে। শিক্ষার্থীরা ভয়ে ও শোকে এর কষ্ট নিয়ে বাড়ি ফিরছেন অনেকেই। গতকাল রাত থেকেই রংপুরে তিন প্লাটুন বিজিবি ও পুলিশ মোতায়েন করা হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবি এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে শিক্ষার্থীরা বাড়ি ফিরছেন অনেকেই।